আজকে বন্ধুরা আমরা মালঞ্চতে নৌকা বাইচ প্রতিযোগিতা দেখতে যাচ্ছি। এখন আমরা নদীর ধারে পৌঁছে গেছি। এখান থেকে প্রথম রাউন্ডে নৌকা বাইচ প্রতিযোগিতা খেলা শুরু হয়ে গেছে। এখান থেকে 6 থেকে 7টা টিম খেলছে। তোমরা দূরে ওই যে মালঞ্চের ব্রিজটা দেখতে পাচ্ছ, ওখানে গিয়ে যে বাজ ওখানে গিয়ে পৌঁছাবে তারাই কিন্তু জিতবে। তোমরা সম্পূর্ণ প্রথম রাউন্ডের খেলাটা দেখো। প্রথম রাউন্ডের খেলাতে কিন্তু গোলাপি কালারের যে ড্রেসটা পরেছিল তারাই কিন্তু এখান থেকে জিতে গেছে। নদীর পাড় দিয়ে ঘুরতে ঘুরতে আমি এখান থেকে দেখলাম নদীর এক সাইডে কিন্তু এখান থেকে বাজি বাজছে, এখানে কিন্তু রাত্রে বাজিও ফাটাবে। সেই বাজি ফাটানো কিন্তু ভিডিও তোমাদেরকে দেখাবো। এখন আমি যাচ্ছি খেয়াঘাটে। খেয়াঘাটের ওখান থেকে গিয়ে কিন্তু আমি এখন বোটে উঠবো। বোটে উঠে আমি কিন্তু এখন নৌকা বাইচ প্রতিযোগিতা দেখবো। এখন আমি বোটে উঠে গেছি। এই যে নৌকা যে বাইচ প্রতিযোগিতা খেলাটা হচ্ছে, এটা কিন্তু বিদ্যাধরী নদীতে খেলাটা হচ্ছে। তোমরা নদীতে এই যে বোটগুলো দেখতে পাচ্ছ, অনেক বোটে কিন্তু ঠাকুরও কিন্তু এখান থেকে তোমরা দেখতে পাবে। ঠাকুর নিয়েও কিন্তু অনেকেই বাজ খেলা দেখতে এসছে। এসবগুলো তোমরা একটু দেখো, এসবগুলো একটু এনজয় করো। এখন কিন্তু লাস্ট রাউন্ডের খেলা শুরু হয়ে গেছে। এই লাস্ট রাউন্ডের খেলাতেও কিন্তু এখান থেকে গোলাপি কালারের ড্রেসটা কিন্তু আগিয়ে যাচ্ছে। এই গোলাপি কালারের ড্রেসটাই মনে হচ্ছে I think এরা কিন্তু জিতে যাবে। তো এখান থেকে দূর থেকে ভিডিও করছিলাম, যতটা পেরেছি কিন্তু এনেছি ক্যামেরাতে, তো এখান থেকে বেশি আসছিল না। আর সন্ধ্যায় কিন্তু হালকা হালকা হয়ে গেছে, আবছা আবছা দেখা যাচ্ছিলো দূর থেকে। আর ভিডিও কিন্তু করিনি। শুনছিলাম যে এখানে গোলাপি কালারের ড্রেসটাই কিন্তু এখান থেকে এরা ফার্স্ট হয়েছিল।
বাজ খেলা শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু রাত্রি এখান থেকে নদীর পাড়ে বাজি ফাটানো স্টার্ট হয়ে গেছিলো। প্রথম কিন্তু সেল ফাটাচ্ছিল দু একটা দু একটা, তারপরে কিন্তু বাঁশে এখান থেকে অনেক বাজি কিন্তু এখান থেকে বাঁধা ছিল, সেই বাঁশের বাজি কিন্তু এখান থেকে ধরাচ্ছিল।
তারপরে।
এগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল। তোমরা এখান থেকে বাজি ফাটানোগুলো একটু দেখো।
আপনাদের একজন করে মঞ্চে আসুন। আপনারা খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে মঞ্চে আসুন, আপনাদের উদ্দেশ্যে বলছি।
এখন বাজি ফাটানো শেষ হয়ে গেছে, আমরা এখন চলে এসেছি রাধাকৃষ্ণ ঠাকুরের মন্দিরের এখানে। এখান থেকে দেখতে হচ্ছে মন্দিরের ভিতরে সুন্দর সুন্দর ঠাকুর আছে। এগুলো দেখার পরে এখন আমরা বাড়িতে যাচ্ছি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে।